মদিনার চারপাশে যখন অদ্ভুত এক নীরবতা নেমে এসেছিল, তখন মনে হচ্ছিল বাতাসও যেন ভবিষ্যৎ বিপদের আগমনী বার্তা বয়ে আনছে। বদর যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিতে মক্কার কুরাইশরা আগুনের মতো ক্রোধ নিয়ে উহুদ পাহাড়ের পাদদেশে এসে বিশাল বাহিনী সাজিয়ে দাঁড়ায়। মদিনার মানুষের হৃদয়ে আশঙ্কা থাকলেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মনকে শক্ত করে বললেন, যে পথ আল্লাহর পথ, সেই পথ কখনো ভয় দেখায় না। যুদ্ধের আগের রাতটি ছিল অদ্ভুতভাবে ভারী। মায়েরা সন্তানদের মাথায় হাত রেখে দোয়া করছিলেন যেন আল্লাহ তাদের নিরাপদ রাখেন। স্ত্রীগণ স্বামীদের সামনে বসে চোখের জল লুকিয়ে সাহসের কথা বলছিলেন। চারপাশে কেবল একটাই অনুভূতি, ত্যাগের প্রস্তুতি। সেই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সহযোদ্ধাদের বললেন, বিজয় আসে সেই দিন যেদিন আল্লাহ চান। তার কণ্ঠে ছিল না কোনো ভয়, বরং ছিল এক ধরনের প্রশান্ত শক্তি যা সাহাবীদের হৃদয়কে অদম্য করে তুলেছিল। ভোরে যখন উহুদ পাহাড়ের ঢালে মুসলিম বাহিনী অবস্থান নেয়, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনুকধারী সৈন্যদের একটি কঠোর নির্দেশ দেন, এই স্থান কখনো ছাড়বেন না, শত্রু যতই পিছু হটুক না কেন। কারণ এই পথটি ছিল সবচেয়ে ঝুঁকিপূর্ণ। প্রথম ধাক্কায় মুসলিম বাহিনী শত্রুদের চমকে দেয়। কুরাইশ বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং মনে হচ্ছিল বিজয় খুব কাছেই। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঘটে সেই ভুল যা ইতিহাসকে চোখের জলে রাঙিয়ে দেয়। ধনুকধারী সৈন্যদের অনেকেই ভেবে নিলেন যুদ্ধ শেষ। তারা নবীর নির্দেশ ভুলে যুদ্ধলব্ধ সামগ্রী সংগ্রহের জন্য নিচে নেমে এলেন। এদিকে শত্রুর অশ্বারোহী বাহিনী সুযোগ বুঝে পিছন দিক থেকে আক্রমণ শুরু করে। মুহূর্তেই পরিস্থিতি উল্টে যায়। আগে যে আনন্দের ধ্বনি শোনা যাচ্ছিল তা পরিণত হয় আর্তচিৎকারে। সেই ভয়াবহ মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে এসে নিজেকে যুদ্ধের কেন্দ্রবিন্দুতে দাঁড় করালেন। তার মুখ থেকে বের হতে লাগল কেবল আল্লাহর প্রতি ভরসার শব্দ। পাথর তার মুখে আঘাত করল, দাঁত রক্তে ভিজে গেল, তবুও তিনি বললেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করো। এই দৃশ্য দেখে সাহাবীরা ছুটে আসলেন নবীকে রক্ষার জন্য নিজেদের জীবন ঢাল বানিয়ে। সেই মুহূর্তে উহুদের ঢাল যেন কেঁপে উঠেছিল মানুষের আর্তচিৎকারে, রক্তের গন্ধে এবং আল্লাহর পথে শহীদদের ধ্বনিতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আঘাতে আঘাতে ক্লান্ত হয়ে দাঁড়িয়েছিলেন, তখন সাহাবীরা নিজেদের দেহ দিয়ে তাকে ঘিরে একটি জীবন্ত দেয়াল তৈরি করে ফেললেন। কেউ বর্ষার আঘাতে লুটিয়ে পড়ছেন, কেউ ঢালের মতো শরীর পেতে নবীকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করছেন। আবু দুজানার দেহ নবীর ঢালে পরিণত হয়েছিল। তিনি নিজের পিঠ দিয়ে সেই সমস্ত আঘাত ঠেকিয়ে দিলেন যা নবীর দিকে এগিয়ে আসছিল। তার দেহে রক্ত গড়িয়ে পড়লেও তার মুখে ছিল পরম শান্তি, কারণ তিনি জানতেন তিনি নবীর জন্য দাঁড়িয়ে আছেন।
তালহা নামের সাহাবী তখন তার দুই হাত দিয়ে নবীর আঘাত প্রতিরোধ করতে করতে নিজের শরীরকে ক্ষতবিক্ষত করে ফেলেছিলেন। তার হাত ভেঙে গিয়েছিল, দেহে অসংখ্য ক্ষত তৈরি হয়েছিল, তবুও তার সাহস ছিল অটল। তিনি শুধু বলছিলেন, হে আল্লাহ, নবীকে রক্ষা করো, আমার প্রাণ যাক কিন্তু তার ওপর কোন আঘাত না আসুক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে নির্গত রক্ত দেখে যারা আশেপাশে ছিলেন তারা অশ্রু ধরে রাখতে পারেননি। সেই দৃশ্য ছিল এমন হৃদয়বিদারক যে পাহাড়ের নীরবতাও যেন কেঁপে উঠেছিল। সাহাবীরা ছুটে আসছিলেন চারদিক থেকে নবীকে ঘিরে রাখতে, যেন পৃথিবীর কোন আঘাত তার দেহ ছুঁতে না পারে। কেউ নবীর সামনে ঢাল হয়ে দাঁড়ালেন, কেউ পেছনে ঢালও, কেউ তার পাশে। তাদের চোখে ছিল মৃত্যুর ভয় নয়, ছিল কেবল একটাই ইচ্ছা, নবীকে রক্ষা করা। শত্রুরা যখন ভেবেছিল মুসলমানরা সম্পূর্ণ পরাজিত হয়ে গেছে, তখন তারা নবীর জীবিত থাকার খবর শুনে আবার আক্রমণে ঝাঁপিয়ে পড়তে চেয়েছিল। কিন্তু সাহাবীদের সেই জীবন্ত প্রাচীর ভেদ করা তাদের পক্ষে সম্ভব ছিল না। নবীর চারপাশে থাকা তাদের মুখে রক্ত, দেহে ক্ষত থাকলেও তারা নড়ছিলেন না, যেন তারা মানুষ নন, বরং উহুদের বুকে দাঁড়িয়ে থাকা অটল পাথর। যুদ্ধ কিছুক্ষণ পর ধীরে ধীরে থেমে যায়। মুসলিম বাহিনী প্রচণ্ড ক্ষতি বরণ করেছিল, অনেক প্রিয় সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন। কিন্তু যখন খবর ছড়িয়ে পড়ল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন, তখন মুসলমানদের হৃদয়ে এক ধরনের অদ্ভুত শান্তি ফিরে এল। চোখের জল ঝরছিল, কিন্তু সেই জল ছিল সান্ত্বনার, ছিল প্রাপ্তির, ছিল আল্লাহর পক্ষ থেকে দয়া পাওয়ার অনুভূতি।